আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। Alhamdulillah, আমরা অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, আজকে আমরা ভিডিও শুট করার জন্য ওসমানপুর যাব। ওখানে কিছু মানুষকে ইসলামিক বেসিক প্রশ্ন করব। ইনশাল্লাহ তারা যদি সঠিক অ্যান্সার দিতে পারে তাদের জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে ছোট্ট একটি গিফট। তো দেখতে থাকুন আমাদের আজকের এই এপিসোডটি, অবশ্যই সঙ্গে থাকবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। পুরো ভিডিও জুড়ে থাকছে আমি তৌফিকুল ইসলাম সজীব ও ক্যামেরাতে থাকছে জাগারে মাহবুব ও রেজওয়ান। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
Islamic Voice zero seven Studio, Tune of Islam and the Quran.
রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আমরা মূলত একটা ইসলামিক ইউটিউব চ্যানেল থেকে আসছি, Islamic voice zero seven studio. তো আপনাকে আমরা পাঁচটি ইসলামিক প্রশ্ন করবো, আপনি যদি চারটি সঠিক আনসার দিতে পারেন তো আপনার জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে ছোট্ট একটি গিফট। তো আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
তো আপনাকে সর্বপ্রথম একটা প্রশ্ন করি, সাপ্তাহিক ঈদের দিন বলা হয় কোন দিনকে?
সাপ আহ, শুক্রবার।
শুক্রবার। আপনি কি কনফার্ম?
জি জি, কনফার্ম।
আপনার উত্তরটি মাশাআল্লাহ সঠিক হয়েছে। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, ইসলামের প্রথম মুয়াজ্জিন কে?
ইসলামের প্রথম মহাজন কে?
হ্যাঁ, মুয়াজ্জিন কে?
পাস করে দেন।
পাস করে দেব। তো আপনার জন্য তৃতীয় প্রশ্ন, দাজ্জালের কোন চোখটি কানা হবে?
দাজ্জালের কোন চোখটি কানা হবে?
হ্যাঁ,
এটা হবে আপনার ডান চোখ।
ডান চোখ, কনফার্ম?
জি জি।
কোরআনের সূরা বলা হয় কোন সূরাকে?
সূরা ফাতিহা।
অপশন দেব?
বলেন।
সূরা ফাতিহা, সূরা বাকারা, সূরা আল ইমরান।
সূরা ফাতিহা।
সূরা ফাতিহা। এর আগে বলছেন, আমি কিন্তু ওই জন্য অপশন দিয়েছি।
আরে সূরা ফাতিহা হবে এটা।
আপনার উত্তরটি দুঃখজনক, ভুল হয়েছে। উত্তরটি হবে সূরা বাকারা। তো আপনার জন্য শেষ প্রশ্ন, জান্নাতি নারীদের সর্দার কে হবেন?
মা ফাতেমা।
মা ফাতেমা, কনফার্ম?
জি জি, জি জি।
শিওর আপনি? আপনার উত্তরটি সঠিক হয়েছে মাশাআল্লাহ। আপনি পাঁচটি প্রশ্নের মধ্যে তিনটি পেরেছেন।